অপহরণের তিন ঘন্টা পর পুলিশি অভিযানে উদ্ধার হয়ে সেই চাঞ্চল্যকর ঘটনার বর্ণনা দিলেন চট্টগ্রামের এক কারখানা কর্মী। তুচ্ছ ঘটনার জেরে রাতে চার থেকে পাঁচ জন তুলে নিয়ে গিয়েছিল বলে অভিযোগ ভুক্তভোগীর। পুলিশ তাকে উদ্ধার করলেও ধরা পড়েনি অপহরণকারীদের কেউই।
করে আমাকে নিয়ে গেছে সিএমবি টেকবাজার রেল লাইনের ভিতরে অন্ধকার জায়গায়। সেখানে আমার প্রচণ্ড আমার মারধর করে, মারধর করার মাধ্যমে আমাকে আঘাত করে, অনেক আঘাত করে, ছুরিও দেখায়, অনেকগুলো স্টাম্প দিছে যে এখানে সাইন কর, এখানে সাইন কর, এখানে সাইন কর। আমি যখন সাইন করি তখন আমাকে এদের মারধর করে।
শনিবার রাতে অপহরণকারীদের কবল থেকে উদ্ধারের পর ঘটনার বর্ণনা দেন আজিম গ্রুপের কারখানার এই কর্মী। তার বাসা চট্টগ্রামের চাঁদগাঁও মৌলভীবাজারে। বন্ধু কর্মজীবী সমবায় সমিতিতে জমা করা টাকা নিয়ে এক নারীর সাথে বিরোধের জেরে এ ঘটনা বলে দাবি ভুক্তভোগীর।
ছয় লক্ষ টাকা কবে দিবি? লাস্টে কয় একজনে কয় পাঁচ লক্ষ টাকা দিতে হবে, কবে দিবি, কখন দিবি, কোন টাইমে দিবি, এটা কাউকে জানাতে পারবি না, কেউ জানতে পারবে না। ফাতেমার সাথে আমার দ্বন্দ্ব ছিল বন্ধু সমিতি নামক টাকা নিয়ে। সে আমার আমাকে মিথ্যা আমাকে দাবি করছে আমি আমার আমাদের উনি টাকা পাবে, অথচ আমি কিন্তু টাকা খাইনি, টাকা নিয়ে নেই, উনি কোম্পানিকে টাকা দিছে।
পরশু দিন এইখানটা বাসা পর্যন্ত লোক আইছে সন্ত্রাসীরা টাকা দাবি করতে।
সোহেল নামক যুবক। আর ওদের সাথে যে সাঙ্গপাঙ্গ ছিল এগুলো আমরা আসলে চিনতেছি না, এগুলো লোকাল এখানে মনে করেন ভাড়াটিয়া বললে হয়।
খবর পেয়ে রাতেই টেকবাজার রেল লাইনের পাশ থেকে ভুক্তভোগীকে পুলিশ উদ্ধার করলেও ধরা পড়েনি অপহরণকারীদের কেউ।
বা চারদিক থেকে যখন ঘেরাও করে ফেলি তো বিবাদীগণ অপহরণকারীরা আমাদের উপস্থিতি টের পায়ে পালায়া যায়। তখন আমরা ওই তাকে উদ্ধার করে নিয়ে আসি।
এই ঘটনায় চাঁদগাঁও থানায় মামলা হয়েছে। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।